সেই হিসাবে যে দুইটা খেলা খেলবায়, সুন্দর সুন্দর কইরা খেলবায়, আক্রোশ মনোভাব নিয়ে খেলবায় না, একজনের প্রতি আরেকজনের কোনো আক্রোশ থাকতে পারতো না। এরপরে একজন যদি হঠাৎ কইরা একটা পাও লাগি যায়, হাত লাগি যায়, মাথা লাগি যায়, আর দুঃখ পাই যাও, রাগ কইরা না আরেকজনের। সাথে সাথে আইনে আইনে কইরা মিল পায়। এটা হইল গিয়া প্রীতি ম্যাচ, সুন্দর সুন্দর কইরা খেলো, এই আমার নির্দেশনা। আর বারবার কইতেছি, আক্রোশ মনোভাব নিয়ে খেললো না। গোল তুমি তোমার চিন্তা করবা গোল দেওয়ার, তারা তারা চিন্তা করবো গোল দেওয়ার, এবং কৌশল মোতাবেক তোমরা খেলাধুলা করবা। খবরদার, আমার অনুরোধ।
এখন প্লেয়ার হইতে গেলে তার পয়লা নম্বর শর্ত থাকে চরিত্র, যে চরিত্রবান হেই ভালা প্লেয়ার হয়। দ্বিতীয়ত আছে, আপনারা এখানেও খেলাধুলা করবা, আমরা নিশ্চয় গ্রাম ছাড়ো বাইরের মানুষ আছে, মানুষ এটা ফলো করে, কার ছেলে কি আচরণ করলো, কি ব্যবহার করলো। হার জিত খেলাধুলাত আছে। সবচেয়ে বড় জিনিস থাকবো সততা দেখানি, নম্রতা এবং ভদ্রতা দেখানি। জাজম্যান এবং রেফারি যারা আছেন, তোমরা যে কোনো জিনিস তো তোমরা চোখে হয়তো খারাপ লাগলে বিনয়ের সাথে কইবা, যেভাবে কইলে মানে তাইনও কোনো মাইন্ড করেন না, বা তোমরার প্রতি আমরা এই মনোভাব আয় না, আচরণটা সুন্দর না। চরিত্রিক দিক দিয়ে চিন্তা করবা সবাই। আর বাকি খান তো তাইন কইছইন, হার জিত রিসারিসি করবা না, মন ভাই ভাই যেলাখান আছি আমরা গ্রামত থাকি, এলাকাত থাকি, এইভাবে খেলাধুলাটা ঠিক এইভাবেই করবা। মানুষ আয় কিতা লাগে খেলা দেখতো, হার জিত দেখবা লাগে না, কে কিলাখান খেলে, কে কিলাখান আচরণ করে, কে কিলাখান ব্যবহার করে। আমি এই আশা করি তোমরা শুভকামনা করি সবাই।
শাহাবুদ্দিন দাদা, কিচ্ছু কও, আমরা কইলাও, তোমরা কইলাও দুই একজনে।
দাদা।
এই যে ফুটবল, এটা আজীবন থাকবো। আমার কথা হইল, এই যে আমরা আটটা পাড়া খেলা আলোচনা সানফুল লাগাইয়া, তোমরা যা এই যে গ্রামে যে আছো, ওই যে আমরা তোমরা আজকে দেখছি, এখন ওইভাবে দেখছি না। এটা একটা সুন্দর। আর প্রত্যেকে প্রত্যেকের প্রতি মায়া মমতা লাগে। ও খেলা থাকি, খেলা থাকি, বুঝছো নি? যে তোমরা এক ঘরের, আমরা এক তালের মানুষ, 8 মাস করছি, এক তালের মানুষ, 8 মাস। তোমরা সুন্দর করে আমরা খেলা দেখাই যায়, খেলা তো হার জিত একটা আছে। আর রেফারের যে সিদ্ধান্ত আমরা বোর্ডে দেওয়া দিচ্ছে, এই সিদ্ধান্ত তোমরা মানিয়া চলতে না। রেফারির সিদ্ধান্ত তোমরা জানো।
যেটাই কইবো, যেভাবেই তাই কয়।
হয়, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। এগুলো আমি আর লম্বা করলাম না, আপনারা খেলা দেখাই যান।
বাস।